দিনটা ছিল তেইশে ডিসেম্বর। সেদিন আমরা মাসির বাড়ি থেকে গেছিলাম খেয়া দিদিদের বাড়িতে। খেয়া দিদি হলো মাসির মেয়ে। আজ ওখানে আমাদের দুপুরবেলা খাওয়ার নিমন্ত্রণ ছিল, তাই আমরা দুজনে প্রথমে বেরিয়ে গেছিলাম আর মা বাবা পরে টোটোতে এসেছিল। আজ আমরা এখানে দুপুরবেলা খাওয়া দাওয়া করে সিনেমা দেখতে যাব। এই যে চলে এসেছি, এখানে ওদের রেস্টুরেন্ট দেখো, ফুড স্টেশন। এরপর আমরা ভিতরে যাব। ভিতরে গিয়ে মনটা আমাদের ওপরে নিয়ে গেল। ওদের উপরে নতুন করে ঘর হচ্ছে, যেহেতু নিচটাতে রেস্টুরেন্ট করেছে তাই ওপরে ওদের ঘর হচ্ছে আবার। ও দেখাচ্ছিল কোনটা কার ঘর, ওর ঘর, ওর ঠাম্মির ঘর, ওর মা বাবার ঘর, কোনটা রান্নাঘর। এখানে বেশ ভালো করেছে, পুরোটা ঘর বানায়নি, এখানে একটু ছাদও রেখেছে। এরপরে আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়লাম, পোলাও আর মাটন খেয়ে বেরিয়ে পড়লাম সিনেমা দেখতে। বেশ অনেক দিন পর দেবের সিনেমা দেখতে যাচ্ছি, বেশ ভালোই লাগছে।
धड़कन ये कहती है दिल तेरे बिन धड़के ना, एक तू ही यार मेरा, मुझको क्या दुनिया से लेना। धड़कन ये कहती है दिल तेरे बिन धड़के ना, एक तू ही यार मेरा, मुझको।
এই যে চলে এসেছি, চলো সিনেমা হলটা দেখাই তোমাদের। বেশ সুন্দর সাজানো ছিল সিনেমা হলটা, বাইরের পরিবেশটাও যেমন সুন্দর ছিল, ভিতরটাও খুব সুন্দর সাজানো ছিল।
বললেই চোখের সামনে ভেসে ওঠে খাদান এবং খাদানের অন্ধকার জগৎ। যদিও এখন দামোদর উপত্যকার কয়লা অঞ্চল চলে অন্য কায়দায়। কয়লা চুরি থেকে পাচার সবটাই হয় নিয়ম মাফিক। আর বেআইনি এই জগৎ নিয়মের বাঁধনে কিভাবে আসে সেটা জানতে একটু পিছিয়ে যেতে হবে। তখন কয়লার উপর সরকারি দখলের বেশ কিছু বছর কেটে গেছে, কিন্তু কয়লার কালো কারবার, গ্যাং ওয়ার সবকিছু নিয়ে কয়লা অঞ্চল তখনও রক্তে।
সিটটা দারুণ জায়গা।
জয় গুরু। দামোদর উপত্যকা অঞ্চলের প্রথম কয়লা মাফিয়া জুটি শ্যাম মোহন।
চলো, সিনেমা শেষ, এবার বাড়ি যাওয়া যাক। আজ যাব পৌষ মেলা দেখতে, তো চলো বেরোনো যাক। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর পরের ভিডিওতে পৌষ মেলায় আমরা কেমন ঘুরলাম সেটা দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওতে।